আসসালামু আলাইকুম, welcome to EEE by Robiul. আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটা বাথরুমের হাই কমোড এবং লো কমোডের 4 ইঞ্চি পাইপ ফিটিং কীভাবে করব সেটা দেখাবো। দেখুন, আমরা এটা হচ্ছে হাই কমোডের জন্য আমরা সাইড থেকে 17 ইঞ্চি ক্লিয়ার, 17 ইঞ্চি মিডিল এবং পিছন থেকে 10 ইঞ্চি ক্লিয়ার। আর এটা হচ্ছে প্যানের জন্য অর্থাৎ লো কমোড, এটা হচ্ছে পিছন থেকে 11 ইঞ্চি ক্লিয়ার এবং সাইড থেকে হচ্ছে 18 ইঞ্চি মিডিল। আমরা এই দুইটা লাইন বের করার জন্য একটা ওয়াইটি ব্যবহার করছি। লো কমোড এবং হাই কমোডের লাইন একটা লাইন করে একটা ওয়াইটি ব্যবহার করে বাইরে বের করে দিচ্ছি। এবং এখানে আমরা যে পানির লাইনটা ইউজ করতে এটা 36 ইঞ্চি ক্লিয়ার রেখে এরপরে পানির লাইনের পাইপটা ওয়েস্ট ওয়াটার যেটা দিয়ে যাবে ওইটার লাইন এখানে আমরা লং ট্যাপ ইউজ করছি। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা যে ওয়েস্ট ওয়াটারের যে লাইনটা করছি এটা হবে 36 ইঞ্চি দূরে, অর্থাৎ যে একটা পায়াটা হবে আপনার হাইকমোড লোকোমোটের জন্য পায়াটা হবে এটা ফ্লোর থেকে, মেন ফ্লোর থেকে 3 থেকে 4 ইঞ্চি উঁচু হবে। অন্তর প্রচুর পোড়া মাটি অন্তরই তুলছে। এই বাথরুমটাতে রড বিছানো হয়ে গেছিলো, পরে আমরা রডগুলো কেটে একদিক সাইড করে রাখছি। তারপর আমরা স্যানিটারি কাজটা করলাম। অবশ্যই জানাবেন আমার কাজটা কেমন হয়েছে।